আসসালামু আলাইকুম দাদারা বউরা, কেমন আছেন? আশা করি সকলতে ভালো আছেন। তো এই যে এগুলো আছে পালং শাকের ঝোল। তো বাজার থেকে দুই মোড়া পালং শাক আনছিল, এগুলো বাচ্চা কুটে আমি ধুয়ে রাখছি। তো এখানে চুলায় কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা না পড়ে। তো পানি দিয়ে লাড়া দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষাইয়ে নেব, নয়তো দেখা গেছে হলুদ মরিচের ঘেরান করব। তো এই যে দেখে আমি দুইটা কষানো দিছি, যখন এরকম তেলটা উপরে উঠে যাইব তখন আর কি কষানোটা হয়ে যাবে। তো এগুলো হচ্ছে তেলাপিয়া মাছের মাথা, বড় তেলাপিয়া মাছ ছিল। তো একটা মাথায় আমার হয়ে গেছে, একটা মাথা ছোটো ছোটো করে কাটতে দিছি, কারণ বড় দিলে ভেঙে যায়, ছোটো করে দিছি। তো এই যে মাথাটা আমি দিয়ে একটু পানি দিয়ে কষাইয়ে নেব। তারপর আমি এই যে এখানে দুইটা আলু কেটে দিছিলাম, আলুটা দিয়ে লাড়া দিয়া পরে যে শাক দিয়ে দিলাম। তো শাকটা দিয়া আমি একটু লাড়াচাড়া দিয়া কিছুক্ষণ জাল করে নেব সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে কিছুক্ষণ পর দেখেন আমার শাকটা যখন কমে আইছে, একটু সেদ্ধ হয়েছে, সামান্য একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে এটা লাড়াচাড়া দিয়ে দিলাম। তো কিছুক্ষণ জাল করার পর এই যে দেখেন আমার শাকটা হয়ে গেছে। তো এই তো শাকটা যেহেতু ঝোল রান্না করব তো হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দেবো। তাই তো আমার শাক রান্না হয়ে গেছে। আর যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।